আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে স্টুডিও দুবাই পকেট বোরকার আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে দুবাই পকেট বোরকা ডিপ কলিজা কালারটা। এটা সবগুলো কালার আপডেট থাকবে ভিডিওতে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটা শোল্ডারে এবং স্লিভসে এবং ঘেরের পোর্শনে তিনটা করে কালার কম্বিনেশনে স্টোন ওয়ার্ক করা থাকবে, যেগুলো হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপরে স্টোনগুলোকে আমরা এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসিয়েছি, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন আপনারা টেকাতে পারবেন। এখানে বেল্ট থাকবে, পাশাপাশি বডি ফিটিংয়ের জন্য বেল্ট পেয়ে রেডি, বডি ফিটিংয়ের জন্য বেল্ট পাবেন এবং হচ্ছে এখানে পকেট পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, যেখানে সেম কোয়ান্টিটিতে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। দেখতে পাচ্ছেন হিজাবের সাইজ, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে 52, 54, 56 তিনটা সাইজে। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1500 টাকা। দেখিয়ে দিব এটার বাকি কালার আপডেটগুলো। আপনার কালারটা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা চাইলে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটার মসুরি কালারটা, চমৎকার একটি আউটলুকে আপনার মসুরি কালারটা পেয়ে যাচ্ছেন। তিনটা করে কালার কম্বিনেশনে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে প্রত্যেকটা পোর্শনে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স হবে, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 1500 টাকায়। দেখিয়ে দিচ্ছি এই সেটের আরও একটি কালার, এটা হচ্ছে মেরুন কালার। দেখতে পাচ্ছেন চমৎকার গ্লেজি আউটলুকে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন। স্লিভসে, শোল্ডার এবং ঘেরের পোর্শনে সেম কোয়ান্টিটিতে তিনটা লেয়ারে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে, যেগুলোকে অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে এগুলো অনেক দিন টিকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1500 টাকা। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। সেমভাবে কিন্তু শোল্ডারে তিনটা করে স্টেপ থাকবে, হিট প্রেস মেশিনে বসানো, সেম কোয়ান্টিটিতে স্টোন কিন্তু স্লিপসেও পেয়ে যাবেন এবং ঘেরের পোর্শনও সেমভাবে থাকবে। ফেব্রিক্সটা হবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে আপনার পকেট থাকবে এবং হেজাব সহ সম্পূর্ণ সেট পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 1500 টাকায়। প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন, কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমরা বাংলাদেশের যে কোনো লোকেশনে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপনারা সরাসরি নিজেরাই আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই ছিল আজকের ভিডিওতে স্টুডেন্ট বাজেটে দুবাই পকেট বোরকার সবগুলো কালার আপডেট। এই টাইপের আরও বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।